নাসির উদ্দিন পাটোয়ারীর গোপন তৎপরতা প্রকাশ্যে আনলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ। গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন। এটি যে তিনি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীকে নিয়ে লিখেছেন তা স্পষ্ট। এর মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানের পর থেকে তার বিতর্কিত কর্মকাণ্ড প্রকাশ পেয়েছে। রিফাত রশিদ লিখেছেন, জুলাইয়ের ঠিক পরপরই তখনও ছাত্র উপদেষ্টারা সরকারি বাংলো বুঝে পায় নাই। তারা বিয়াম ফাউন্ডেশনে সাময়িকভাবে থাকতেছিল, সেখানেই মিটিং। একজন ব্যক্তিকে আন্দোলন পরবর্তী নীতি নির্ধারণী সিদ্ধান্তের ফোরামে রাখা হবে কিনা সেই নিয়ে আলাপ উঠল। বেশিরভাগই আপত্তি জানিয়েছিল সেই ব্যক্তিকে ক্লোজ ডোর আলাপে নেওয়ার ক্ষেত্রে, কেননা এর আগে সে একাধিক ছাত্র সংগঠন ও পার্টি করেছে, কোথাও স্টেবল হননি উনি। তাই সেদিনের মতো সেই লোকের সংযুক্তি স্থগিত রইল। পরের দিনের মিটিংয়ে আবারও প্রস্তাব তোলা হলো, ওই ব্যক্তির ছোট ভাইরা কেন তাকে নীতি নির্ধারণী ফোরামে নেওয়া উচিত আর আখতার হোসেনকে বাদ দেওয়া উচিত সেই নিয়ে বিস্তর ব্যাখ্যা দিচ্ছিল। কোনোভাবেই সেই ব্যক্তির পক্ষে মিটিংয়ে মতামত না আসায় তখন সেই ব্যক্তির ছোট ভাইয়েরা প্রস্তাব করলেন, এই লোকের থেকে প্রয়োজনে আমরা আদালতের মতো ধর্মগ্রন্থে হাত রেখে শপথ পাঠ করাবো যে উনি আমাদের পার্টি ছেড়ে যাবেন না। ওই মানুষটা আসলেন, শপথ নিলেন যে এনাফ এম্পাওয়ার্ড করা হলে তিনি আমাদের ছেড়ে যাবেন না, বাকিরা যেন তার সাথে মিলেমিশে কাজ করে। তাকে এতটাই এম্পাওয়ার্ড করা হইল যে সে আখতার হোসেনেরও উপরে চলে গেল নাগরিক কমিটিতে। চিকনা বুদ্ধি আর মিটিং ডাইভার্ট করার ডার্টি রোলের জন্য উনি হয়ে উঠলেন তার কোরামের তুরুপের তাস। তারপর থেকে তিনি হয়ে উঠলেন অসীম ক্ষমতার অধিকারী। পার্টির গুরুত্বপূর্ণ পদ উনি নিলেন ঠিকই, ক্ষেত্র বিশেষে উনি হয়ে উঠলেন মোর দ্যান পার্টি। আজকের এই আলাপটা দেওয়ার কারণ হলো একটা আফসোস আর ভুলের কাফফারা দেয়া। সেদিন এই ব্যক্তি শপথ নিয়েছিলেন তিনি পার্টি ছেড়ে যাবেন না, জুলাইয়ের বিপ্লবীদের ছেড়ে যাবেন না। কিন্তু তার চোখে জুলাই বিপ্লবী শুধু তার ছোট ভাই তিনজন, এটা কে জানত? তিনি পার্টি ছেড়ে যাবেন না শপথ নিলেও বাকিদের পার্টিতে আসার পথ রুদ্ধ করবেন না, এমন শর্তে উনি শপথ নেন নাই। ফলত উনি পার্টি ভাঙার বদলে মাইনাস মাইনাস খেলে তার ঐতিহাসিক অভ্যাসের বাস্তবায়ন করে যাচ্ছেন। এনাফ এম্পাওয়ার্ড হইলে উনি ছেড়ে যাবেন না এই শপথ নেয়ানোর আগে এনাফ এম্পাওয়ার্ড হইলে উনি বাকিদের বের করে দেয়া ষড়যন্ত্র করে পার্টির ঐক্য ভাঙবেন না, এই শপথটা নেওয়া বেশি জরুরি ছিল। শহীদের রক্তের উপর গড়া পার্টি নিয়ে যে তামাশা করা যায় না, স্টেট জিনিসটাকে নিয়ে গিনিপিগের মতো এক্সপেরিমেন্ট করা যায় না, এইটা তাদেরকে কে বোঝাবে?
উনি সারাদিন উল্টাপাল্টা স্টেটমেন্ট দিয়ে সিগমা সাজেন, রাতে যাদের নামে দিনে উল্টাপাল্টা বলেছে তাদের কাছে ক্ষমা চেয়ে সমঝোতা করতে যান ঘেটুপুত্রের মতো। তার বিরুদ্ধে কেউ কিছু বললে উনি পরিচিত সাংবাদিক দিয়ে নিউজ করান, সত্য মিথ্যা মিশিয়ে নিজের পক্ষে সিম্প্যাথিই কাঠ খেলেন। যদিও জুলাইয়ের পর যত সিগমা মেল বের হয়েছে তাদের অধিকাংশই দিনে যাদের গালি দেন রাতে তাদের কাছে মাফ চেয়ে নেন। অনেক ক্ষেত্রে আগে মাফ চেয়ে নিয়ে তারপরেই মিডিয়ায় তাকে নিয়ে উল্টাপাল্টা বলে, আর এভাবেই চলে আসতেছে সব। Kazi Upama Mim, desk report, the news portal.